নমস্কার বন্ধুরা, আজ আমি বলবো মা সারদার একটা শিক্ষা, মানে maa sarada শেখালেন রাগ কমানোর মহামন্ত্র। মানুষের মন সবসময় শান্ত থাকে না, কখনো রাগ ক্রোধ আমাদের মনকে বশীভূত করে। সারদা মা আমাদের শিখিয়েছেন কিভাবে এই রাগ এবং ক্রোধকে জয় করা যায়, কিভাবে মনকে ঠান্ডা রাখা যায়। একবার এক শিষ্য মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা আমার খুব রাগ হয়, কিছুতেই রাগ থামে না, কি করব মা? শিষ্যের এরূপ প্রশ্নে মা হেসে বলেছিলেন, রাগ হয়েই যায় বাবা, মানুষ তো রক্ত মাংসের, কিন্তু রাগ গিলে ফেলতে শিখতে হবে। যখন রাগ হবে তখন কথা বলবি না, চুপ করে থাকবি। মা বলতেন, রাগের সময় কথা বললে আগুন জ্বলে ওঠে, চুপ করে থাকলে নিভে যায়। শ্রী শ্রী মা বলতেন, রাগ করা ভালো নয়, রাগ করলে নিজেরই ক্ষতি। তাই যখন রাগ হবে একটু জল খেয়ে ঠাকুরের নাম নিয়ে বসে থাকবি, দেখবি রাগ গলে জল হয়ে যাবে। একবার এক সন্ন্যাসী শিষ্য মাকে বললেন, মা আমার না খুব রাগ হয়, কেউ আমার সঙ্গে অন্যায় করলে সহ্য হয় না। তখন মা বললেন, ওরে অন্যায় সব ঠাকুর দেখছেন, তুই চুপ করে থাকলে ঠাকুরই বিচার করবেন, আর রাগ করলে ঠাকুরও কিছু করতে পারবেন না, কারণ তুই ঠাকুরের জায়গা নিয়ে নিলি যে। এ কথা শুনে সেই সন্ন্যাসী ভক্ত চুপ হয়ে গেলেন। শ্রী শ্রী মা বলতেন, রাগ কমাতে হবে, তাতে অহংকার কমে, মন নরম হয়। রাগ কমালে মনে ঠাকুর থাকেন। মা আরও বলতেন, সবার সঙ্গে ভালো কথা বলবি, রাগের সময় দূরে থাকবি, ঠাকুরের নাম করবি, তাতেই মন ঠান্ডা হবে। মা আরও শিখিয়েছেন, রাগ কমানোর সবচেয়ে বড় উপায় হলো অল্প খাও, অল্প কথা বলো, আর বেশি বেশি জপ করো। মা বলতেন, রাগ মানে অশান্তি, আর মনে অশান্তি থাকলে পরে ঠাকুরের কথা মনে থাকবে না। তাই নিজের রাগ নিজেকেই গিলে ফেলতে শিখতে হবে। maa sarada শেখালেন রাগ কমানোর মহামন্ত্র। মানুষের মন সবসময় শান্ত থাকে না, কখনো রাগ ক্রোধ আমাদের মনকে বশীভূত করে। সারদা মা আমাদের শিখিয়েছেন কিভাবে এই রাগ ক্রোধকে জয় করা যায়, কিভাবে মনকে ঠান্ডা রাখা যায়। একবার এক শিষ্য মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা, আমার খুব রাগ হয়, কিছুতেই রাগ থামে না, কি করব মা? শিষ্যের এরূপ প্রশ্ন শুনে মা হেসে বলেছিলেন, রাগ হয়েই যায় বাবা, রাগ কমাতে হবে, ঠাকুরের নাম করবে, তাতেই মন ঠান্ডা হবে। মা আরও শিখিয়েছেন, রাগ কমানোর সবচেয়ে বড় উপায় হলো অল্প খাওয়া দাওয়া করতে হবে, ঠাকুরের নাম করতে হবে, ভালো ভালো বই পড়তে হবে, জপ করতে হবে, তবেই দেখবেন রাগ গলে জল হয়ে যাবে। তো বন্ধুরা, এই উপদেশটি কেমন লাগলো আপনাদের? মায়ের এই উপদেশটি সবাই মনে রাখলে তাহলে হয়তো সবাই রাগ থেকে বিরত থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।